বিভিন্ন জায়গা থেকে চলছে প্রতিবাদ। এই মুহূর্তে যেমন প্রতিবাদ চলছে West Bengal Motion Pictures Artist ফোরামের তরফে, আপনারা দেখছেন সেই ছবি। বিচার চাই এই দাবিতে তাদের প্রতিবাদ। কারা কারা রয়েছেন আমরা বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব। সরাসরি চলে যাব, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, কারা কারা রয়েছেন West Bengal Motion Pictures Artist ফোরামের তরফে আজকের এই বিচার চাই অর্থাৎ এই প্রতিবাদ সভায়? আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, West Bengal Motion Pictures Artist Forum তাদের তরফে আজ প্রতিবাদ মিছিল এবং মোমবাতি জ্বালালো শহীদ বেদিতে। একটাই দাবি, তাদের বিচার চাই।
We want justice. এর আগে we want justice. এর আগে এর পরে অন্য কোনো কথা নেই, কোনো পলিটিক্যাল কথা আমি অন্তত আজকের দিনে বলবো না, কোনো পলিটিক্স নিয়ে কোনো কথা হবে না। আজকে আমি একটা মেয়ের বাবা, আমি সব থেকে আগে চাইবো যে may justice be served. সিবিআইয়ের কাছে কেসটা আছে এবং আমরা আশা করতে পারি যে আমরা একটা নিরপেক্ষভাবে একটা তদন্ত যেটা চলছে তার একটা রেজাল্ট আমরা পাবো। এবার ডেফিনেটলি একটা কথা আছে, জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড। সেটার উপরে গিয়ে বলবো যতটা সেন্সিটিভ এই কেস, আমার মনে হয় একটু সময় লাগছে হয়তো, বাট ডেফিনেটলি আমরা সত্যটা জানতে পারবো। সত্য জানাটা খুব জরুরি। এটা not only central government, এটা স্টেট গভর্নমেন্টের দায়িত্ব রইল যেন আমরা সত্যটা জানতে পারি।
We want justice, এর বাইরে আর কোনো কথা নেই। সেই জাস্টিস যদি একটু সময় নিয়ে আসে, যদি আরো স্বচ্ছতা নিয়ে আসে, সে জাস্টিস আসুক। যেহেতু একটা সেন্ট্রাল ফোর্স এটার মধ্যে এখন প্রবিংয়ে ঢুকে পড়েছে, তো আমাদের ওই বেসিক এলিমেন্টারি সেই সময়টা দিতে হবে। এর মধ্যে কোনো তাড়াহুড়ো চাই না। তাড়াহুড়োতে তো আমরা দেখলাম, তাড়াহুড়োয় যারা প্রমাণ লোপাট করার চেষ্টা করেছিলেন তারা ফেল করে গেছেন। এবং প্রত্যেকটা দিন বিভিন্ন সংবাদ মাধ্যমে, প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা মোটামুটি আজকে সবাই অ্যাওয়্যার যে ঘটনাটা, যে নক্কারজনক ঘটনাটা আমাদের শহরে আমাদের এক ছোট বোনের ওপর দিয়ে যেটা করা হলো। এবং সত্যি কথা, আজকে ডাক্তার, আইনজীবী, actor, actress, influencer, IT sector, musician, আমরা কেউ অ্যাকচুয়ালি আলাদা কথা বলছি না। তার মানে মানুষ হিসেবে আমরা কেউ আলাদা নই।
আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, এই মুহূর্তে ছবিটা কি দেখতে পাচ্ছ?
আপনারা শুনলেন ভরত কৌল সহ বিভিন্ন অভিনেতা এবং অভিনেত্রীরা আজকে সামিল হয়েছেন বিভিন্ন কলা কুশলীরাও। West Bengal Motion Pictures Artist ফোরামের তরফ থেকে Justice for R G Kar, একটাই দাবি, বিচার চাই। সেই নিয়েই আজকে তাদের প্রতিবাদ। মোমবাতি জ্বালিয়ে শহীদ বেদিতে তাদের প্রতিবাদ। ঠিক কি ছবিটা জেনে নেবো আমাদের প্রতিনিধি সুচারুর কাছ থেকে।
দেখো, লাগাতার আরজিকর কাণ্ডের প্রতিবাদ চলছে। বিভিন্ন অরাজনৈতিক মঞ্চ, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষজন, স্কুল থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে প্রতিবাদীরা, বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা, তারা লাগাতার আরজিকর কাণ্ডের জাস্টিস চেয়ে প্রতিবাদ জানাচ্ছেন। এবং এবার West Bengal Motion Pictures Artist ফোরামের পক্ষ থেকে প্রতিবাদ সংগঠিত হচ্ছে Tollygung এ। আমি ছবিটা দেখাতে বলবো এই মুহূর্তে উৎসকে যে কি ছবিটা রয়েছে। অভিনেতা দেব দীপক অধিকারী তিনি এই মুহূর্তে মঞ্চে রয়েছেন, মঞ্চে রয়েছেন আরও অনেকে যারা এই মুহূর্তে প্রতিবাদ সংগঠিত করছেন জাস্টিসের দাবিতে, বিচার চাই, একটাই স্লোগান, কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম এটা নয়। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আজকের এই প্রতিবাদকে সংগঠিত করছেন আর্টিস্ট ফোরামের অনেক সদস্যই এখানে রয়েছেন। আমি উৎসকে বলবো একটু এই প্রান্তে ঘোরানোর জন্য ছবিটা এই মুহূর্তে। আজকে আপনারা যে প্রতিবাদ করছেন দিদি, এখনো পর্যন্ত জাস্টিস আসেনি, ফলে আশা করা যায় যে সিবিআই এর প্রতি ভরসা রাখছেন?
দেখো, ভরসা রাখা ছাড়া তো আমাদের কোনো রাস্তা নেই, কারণ আইনি ব্যবস্থা, জুডিশিয়াল সিস্টেমের ওপরে আমরা কেউ যেতে পারি না। কিন্তু আমরা যেটা করতে পারি যে এই অবস্থার যতক্ষণ না বিচার সুব্যবস্থা হচ্ছে আমরা ততদিন পর্যন্ত বিভিন্ন স্তরে বিভিন্নভাবে এবং সবাই একত্রিত হয়ে, আজকে আর্টিস্ট ফোরাম নয়, সমস্ত ফোরাম এবং সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই এই দাবিটা জানিয়ে যেতে পারি। তার বাইরে তো আমরা তার উপরে যেতে পারি না, কারণ এটা আমরা সিনেমাতে দেখতে পাই যে সানি দেওল অমরীশ পুরীকে মেরে দিচ্ছে, আমরা তো সেটা পারি না করতে। সিনেমাতে করতে পারি, কিন্তু বাস্তব জীবনে আমরা লড়াইটা চালিয়ে যেতে পারি এবং এই লড়াই আমাদের সবার লড়াই এবং এই লড়াইয়ের সঙ্গে অনেক কিছু জড়িয়ে আছে, খুন, ধর্ষণ, দুর্নীতি, সমস্তটা প্রকাশ হোক, তোমার মতো আমিও চাইছি।
একেবারে প্রত্যেকে কিন্তু এখানে সংগঠিত হয়েছেন। আমি আবার একটুখানি ছবিটা দেখানোর জন্য বলবো, প্রতিবাদে কিন্তু সংগঠিত হয়েছেন বিভিন্ন আর্টিস্ট ফোরামের সদস্যরা, তারা এখানে রয়েছেন। সেই ছবি ধরা পড়ছে আমাদের ক্যামেরায়। চৈতিদি রয়েছে, আমি একটুখানি কথা বলবার চেষ্টা করব। আপনারা অনেকক্ষণ ধরে বসে রয়েছেন জাস্টিসের দাবিতে, তো সমস্ত সমাজের সর্বস্তরের মানুষজন আজকে প্রতিবাদে, জাস্টিস কি আসবে?
সেটা তো আমাদের কোনো না কোনো প্রতিষ্ঠানের ওপর ভরসা রাখতেই হবে, কারণ গণতান্ত্রিক কাঠামোয় সেটাই বোধহয় দস্তুর আর কি। এবং আমরা তো গণতন্ত্রের বাইরে নই, আমরা আমাদের তরফ থেকে যেটুকু দরকার আমরা সোচ্চার হতে পারি বিচার চাইবার জন্য, এবং যে বা যারা দোষী তাদের যেন খুঁজে বার করা হয় এবং প্রকৃত বিচার হয়। এবং অযথা যে আমাদের দেশের একটা ব্যাপার আছে, এত জনসংখ্যা সব মিলিয়ে অযথা একটা দেরি হবার প্রবণতা হয় মাঝে মাঝে, সেইটা যাতে না হয়, এটা আমি এবং আমরা যারা এখানে রয়েছি এটাই একমাত্র দাবি। এবং সেটা যত তাড়াতাড়ি হয় এবং তাড়াতাড়ি বিচার করার মধ্যে অনেক রকমের সমস্যা তৈরি হয়, যেটুকু সময় দরকার সেইটুকু সময় নিয়েই যেন বিচার হয় এবং ন্যায় বিচার হয়, এটাই দাবি।
আপনারাও কি একই মত?
হ্যাঁ, একদমই। আমার অগ্রজরা যা বললেন আমি একদমই সম্পূর্ণ সহমত। এখন সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে যে মেয়েটির সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, তার পরিবার এবং সেই মেয়েটির একটা তার বিচার হোক, এটাই আমরা চাই। আমরা আস্থা তো ডেফিনেটলি রাখবো, আমরা কখনোই আইন কানুন তার ঊর্ধ্বে নই। আমরা ভীষণভাবেই আস্থা রাখছি এবং আশা করছি খুব তাড়াতাড়ি দ্রুত আমরা একটা সমাধানে বা একটা কোনো ডিসিশন আমরা জানতে পারবো, আমরা কি হচ্ছে না হচ্ছে সঠিক ঘটনার পুরো মানে থরলি তদন্ত হয়ে আমাদের সামনে আসবে, আমরা সেটারই আশা রাখছি। এবং সত্যিকারের যদি এইবার একটা বিচার হয়, ন্যায় বিচার হয়, তাহলে তো স্বাভাবিকভাবেই দেশের আইন কানুন সবকিছুর ওপর আমাদের আস্থা আরও বাড়বে বই, আরও আরও অনেক অনেক বাড়বে বই, কমবে না। আমরা আশায় আছি।
একেবারেই আশাবাদী কিন্তু ছবির জগতের মানুষজন, তারা যথেষ্ট আশাবাদী। তারা মনে করছেন যে সত্যি বিচার আসবে, ন্যায় বিচার আসবে। আমি আরেকটু ওই প্রান্তে যাওয়ার চেষ্টা করব, এই মুহূর্তে ছবিটা দেখবার চেষ্টা করব। অনেকে রয়েছেন এখানে, একটু কথা বলবো। সত্যি কি তিলোত্তমা সুবিচার পাবে?
কেন পাবে না? আমি আশাবাদী মানুষ। ভারতের সুপ্রিম কোর্টের ওপর অন্তত আমার ভরসা আছে। যদি সেই সুপ্রিম কোর্টও যদি ভরসা দিতে না পারে, তাহলে এই দেশেই থাকতে পারবো না। কোন কাকে বিশ্বাস করবো? জুডিশিয়ারি আর সুপ্রিম কোর্টের সুমোটো একটা কগনিজেন্স নিয়ে এটা কাজ করেছেন, তো আমি আশাবাদী বিচার একটা হওয়া উচিত। এবং যতক্ষণ না হবে আমরা চিৎকার করে যাবো, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এটাই আমরা করতে পারি, তার বেশি কিছু করতে পারি না আমরা।
সিবিআই তদন্ত প্রক্রিয়ার উপর ভরসা রাখছেন? আজকে পলিগ্রাফ টেস্টও হলো 6 জনের।
দেখুন, সিবিআই বলুন, পুলিশ বলুন, ইডি বলুন, এই যে সমস্ত যারা তদন্ত করেন, এনারা প্রত্যেকেই সেটা শিখেছেন। আমি তো সেটা শিখিনি। তাই ডাক্তারের উপর যেমন চোখ ভরসা রাখতে হয়, ডাক্তারকে কি আমি বাজিয়ে দেখি যে ডাক্তার চিকিৎসা করতে পারবেন কিনা? ডাক্তারের কাছে যাই, ডাক্তারকে গিয়ে বলি যে আমার এই এই হয়েছে, ডাক্তার সেই অনুযায়ী ট্রিটমেন্ট করেন বা তিনি ভাবেন, অনেক সময় পেট থেকে কথা বের করে নিয়ে ভাবেন। তো আমি এদেরকে বলি এটা সমাজের ডাক্তার, যতক্ষণ এটা কাজ করছেন, যতক্ষণ আছেন, যতক্ষণ এদিন অ্যাবলিশ হয়ে যাবে সেরকম। এবার ডাক্তারেরও ফেলিওর হয়, এনাদেরও হতে পারে, কিন্তু আমি তো আশাবাদী মানুষ, বললাম গোড়াতেই সুপ্রিম কোর্ট এবং কোর্ট অবজারভেশনে সিবিআই যখন কাজ করছে, এটা তো ছিল না, খুব কম দেখেছি আমি, বোধহয় আগে দেখেও নি, আমার যতদূর জ্ঞানত মনে পড়ছে। কোর্ট অবজারভেশনে সিবিআই যখন করছে তখন আমি আশাবাদী সুপ্রিম কোর্ট, সে পুলিশ হোক, সিবিআই হোক, যারই তদন্ত হোক, পেটের ভেতর থেকে সত্যি কথাটা বের করে হয়তো আমাদের সামনে আসল দোষী বা দোষীদের দাঁড় করাবেন এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এমন শাস্তি যেটা হবার পর দ্বিতীয়বার কেউ স্বপ্নে এরকম ঘটনার কথা না ভাবে। কারণ যে আমাদের খুব ভেতরে লেগেছে, যে মেয়েটি চলে গেছে সে আমার মেয়ে, সে আমার বোন, আমার মা, আমার পরিবারের একজন।
একেবারেই আদালতের পর্যবেক্ষণে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা তদন্ত করছে প্রবীর, এবং তুমি দেখতে পাচ্ছ আর্টিস্টরা কি বলছেন, অভিনেতা অভিনেত্রীরা কি বলছেন, এবং তারা স্ট্রং ভাবে আশা রাখছেন, ভরসা রাখছেন যে ন্যায় বিচার হবেই, তিলোত্তমা বিচার পাবে, তার পরিবার বিচার পাবে। এবং আমি আরো একবার মঞ্চের ছবিটা দেখাতে চাইবো। একটাই দাবি, বিচার চাই, এবং সেটাকে সামনে রেখেই এই মুহূর্তে রিয়াক্ট করছেন অভিনেতা অভিনেত্রীরা এবং তারা সংগঠিত হয়েছেন। ছবিটা দেখতে পাচ্ছ, রাত 10টা পর্যন্ত চলবে এই অবস্থান এবং একটার পর একজন সদস্যরা আসছেন। আমি একটা কথা বলি, সিবিআই তদন্ত চলছে, আজকে পলিগ্রাফ টেস্ট হলো, কোথাও নির্যাতিতার বাবা মা বলছেন প্রসিডিওরটা স্লো হচ্ছে, তারা ভরসা করতে পারছেন না। আপনি একজন মানে মানুষ যাকে টিভিতে দেখা যায়, অভিনেতা অভিনেত্রীদেরকে অনেক বেশি রিয়্যাক্ট আজকে দেখা যাচ্ছে, আপনি কি ভরসা রাখছেন?
দেখুন, আমি একটা কথা বলি, এই ঘটনাটা যদি আমার সঙ্গে হতো, আমার বাড়ির সঙ্গে হতো, আপনার বাড়ির সঙ্গে হতো, তাহলে হয়তো আমরা আরোই মাথা ঠিক করতে রাখতে পারতাম না। তার মা বাবা তো কোঅপারেট করে যাচ্ছে, কনস্ট্যান্ট কোঅপারেট করে যাচ্ছে। দেখুন, এখন তদন্তটা এখন রাজ্য সরকারের কাছে নেই, তদন্তটা সিবিআইয়ের কাছে চলে গেছে, কলকাতা পুলিশের কাছেও নেই। ফলে সিবিআই করতে যে সময়টুকু লাগবে সে সময়টুকু আমাদের দিতে হবে, এর বাইরে তো কোনো অপশান নেই আমাদের কাছে, এই সময়টুকু আমাদের দিতে হবে। আমরা চাইবো দোষীদের ধরা হোক, ইমিডিয়েট ধরা হোক, এবং যে যারা এই নারকীয় অপরাধ করেছে সে নারকীয় অপরাধের চরম থেকে চরমতম শাস্তি হোক। সে শাস্তি হবে, নিশ্চয়ই হবে। কজন দোষী, কি বৃত্তান্ত আমরা প্রত্যেক দিন আজ আমরা আপনাদের মাধ্যমে, আমরা অন্য অন্য এক্স, টুইটার, Facebook, আপনাদের মতন চ্যানেল সবার মাধ্যমে আমরা রেগুলার শুনতে পাচ্ছি যে তার মায়ের কান্না, আমার বোনটির মায়ের কান্না, আমার বোনটির বাবার আর্তনাদ, প্রত্যেক দিন শুনছি। বোনটিকে তো ফিরে পাবো না। রাখির সময় আমাদের কি কথা, মানে কি উদ্দেশ্য থাকে, ভাইরা আগলে রাখবে বোনকে, মাকে, ভাইরা আগলে রাখবে ভালোবাসার মানুষকে। এই শহর, আমার শহর কলকাতা, এই শহর এরকম আমি দেখতে চাই না। হ্যাঁ, প্রতিবাদ হোক, প্রতিবাদ মিছিল এগুলো হতেই থাকুক, কারণ এটা কলকাতার একটা আলাদা ঐতিহ্য, সেটা হোক, কিন্তু জাস্টিসটাও খুব ইম্পর্টেন্ট। আমাদের বারবারই স্লোগান, যেহেতু আর্টিস্ট ফোরাম এবং আর্টিস্ট ফোরামে সব ধরনের মানুষরাই এখানে আছেন, সব রকমের রাজনৈতিক মানুষরাও আছেন, আমরা কোনো রাজনৈতিক কথা এখানে বলবো না, রাজনৈতিক স্লোগানও নেই।
বেশ,
ব্যক্তিগতভাবে কেউ যদি বলেন বলবেন, কিন্তু আমাদের একটাই দাবি, বিচার চাই আমরা। আমরা এটুকুই চাই, আমার বোনের বিচার হোক, যত তাড়াতাড়ি হোক বিচার হোক, এবং যারা এই নির্মম কাণ্ডটা ঘটিয়েছেন তাদের চূড়ান্ত চরমতম শাস্তি হোক, এটুকুই দাবি আমাদের সবার।
একেবারে বুঝতে পারছো প্রবীর যে দাবিটা কিন্তু খুব স্ট্রং এবং তারা কি বলতে চাইছেন সেটা খুব পরিষ্কার, যে বিচার তারা চান।
একদমই,
কোনো রাজনৈতিক স্লোগান কিন্তু আজকের এই মঞ্চে নেই। বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা আজকের এই মঞ্চে অংশ নিয়েছেন। রাত 10টা পর্যন্ত চলবে, সন্ধ্যে থেকে শুরু হয়েছে।
একদমই,
আমি একটার পর একটা অভিনেতা অভিনেত্রীর বক্তব্য তোমাকে শোনালাম এবং নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা রিয়াক্ট করছেন শিল্পী, বুদ্ধিজীবীরা, কলাকুশীরা এবং বাস্তবের থেকে রিল লাইফের পর্দায় যাদেরকে দেখে আমরা উচ্ছ্বসিত হই তারাও কিন্তু রাস্তায় নেমেছেন।
বেশ, একদমই তাই, একদমই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সুচারু।